প্রত্যেক দিন আরাম্বা পটেতে আমাদের নিজেদের রোজগারের সাথে নিজেদের পেটের রোজগারের সাথে জড়ো হই আজকে জড়ো হয়েছি দুর্নীতিমুক্ত একটা পরিবেশ তৈরি করার সাথে আমরা দু হাজার একুশ সালের ডিসেম্বর মাস থেকে চলে পুরে মরে যাচ্ছি যখন গৌতম নস্কর সাহেব এজ এ এসি গিয়ে জয়েন করেছিলেন আরাম্বা আদালতে তখন থেকে আমরা রিপিটেডলি যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত উনি এজলাসে বসে নিজের ইচ্ছা মতন যা খুশি তাই অর্ডার করে গেছেন বহু লোককে বহু বহুমুখীর মৌরী বাবুকে হেনস্থা করেছেন এবং সবথেকে বড় কথা সাধারণ মানুষজনকে হেনস্থা করেছেন তার অর্ডারেতে তিনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে বিভিন্ন ভাবে প্রলোভিত করেছেন তার অর্ডারটাকে ম্যানিকুলেট করার জন্য তার প্রতিবাদ প্রত্যাহার করার জন্য আমরা রিপিটেডলি ডিস্ট্রিক্ট সাহেবের কাছে গেছি তার জন্য আমরা রিপিটেডলি অনারেবল কোর্টের কাছে গেছি গিয়ে লাস্ট পর্যন্ত আমরা আন্দোলন করে অনেক কষ্টে অনারেবল কোর্ট এই অর্ডার দিলেন ওনাকে আমাদের এসিডিএম কোর্ট থেকে সাবজেক্ট করে উপরে তোলার জন্য কিন্তু সেটা আমাদের কাছে আরো মারাত্মক হয়ে গেল

সৃষ্টি করতে চাইছে আমরা এই বিষয়টা